জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ ও আলোচনা করব ঈশোপনিষদের মূল কথা কি, এর সার বস্তুই বা কি। শুক্ল যজুর্বেদীয় কাণ্ব শাখার সংহিতা বিভাগের 40তম অধ্যায়টি হল ঈশোপনিষদ। এখানে প্রথমেই ঈশা শব্দটির ব্যবহার আছে বলে এর নাম হয়েছে ঈশোপনিষদ। এটি শুক্ল যজুর্বেদীয় বাজসনেয়ী সংহিতার শেষ অধ্যায়, তাই একে বাজসনেয়ী সংহিতোপনিষদও এমনটাও বলা হয়। এই ঈশোপনিষদ ছাড়া অন্যান্য সমস্ত উপনিষদই বেদের ব্রাহ্মণ বা আরণ্যকের অংশ। এই ঈশোপনিষদই একমাত্র বেদের সংহিতা বিভাগের অংশ। শুক্ল যজুর্বেদে 40টি অধ্যায় আছে। এই 40টি অধ্যায়ের মধ্যে 39টি অধ্যায়ে রয়েছে কর্মকাণ্ডের কথা, আর এই শেষ অধ্যায় অর্থাৎ 40তম অধ্যায়টিতেই রয়েছে জ্ঞানকাণ্ডের কথা। এখানে জ্ঞানকাণ্ডের তত্ত্ব নিরূপিত হয়েছে। পণ্ডিতগণের মতে এই উপনিষদটি সর্বাপেক্ষা প্রাচীন, কারণ বেদের ব্রাহ্মণ বা আরণ্যক অংশ সংহিতা অংশের পরবর্তীকালে রচনা বলেই মনে করা হয়। ঈশোপনিষদে রয়েছে মাত্র 18টি মন্ত্র। এতে উপনিষদের মূল তত্ত্বের অবতারণা এবং আপাত বিরুদ্ধ বিষয়সমূহের, যেমন জ্ঞান ও কর্ম, বিদ্যা ও অবিদ্যা, এই সমস্ত আপাত বিরুদ্ধ বিষয়সমূহের সমন্বয় সাধন করা হয়েছে। পৃথকভাবে কর্মের অনুষ্ঠানে এবং কর্ম ব্যতীত শুধুমাত্র দেবতার উপাসনায় যে দোষ হয় এবং কর্ম ও উপাসনার একত্র অনুষ্ঠানে যে শুভ ফল হয়, তাই এই উপনিষদে বর্ণিত আছে। এই উপনিষদ ভক্তি ও শ্রদ্ধার সাথে বারংবার পাঠ করলে আত্মজ্ঞ পুরুষের শোক, মোহ এসব নাশ হয়। এই উপনিষদে এই যে 18টি মন্ত্র আছে, তাতে বলা হয়েছে এই যে আমরা জগৎকে দেখছি, এই ধনধান্য পরিপূর্ণ জগৎ, এটি কিন্তু প্রকৃত সত্য নয়। আকাশের ন্যায় সর্বব্যাপী পরব্রহ্ম দ্বারা এর অভ্যন্তর ও বাইরের দিক পরিব্যাপ্ত আছে। সেই পরব্রহ্ম ছাড়া এই জাগতিক দ্রব্যের বা এই জগতের কোনো অস্তিত্ব নেই বা কোনো মূল্য নেই। এখানে বলা হয়েছে আত্মা ও ব্রহ্ম এক। এখানে প্রথম মন্ত্রে বলা হয়েছে সর্বভূতে আত্মদর্শন এবং আত্মায় সর্বভূত দর্শন করে মুমুক্ষু সাধক এই জাগতিক সুখ, জাগতিক ঐশ্বর্য, এই সমস্ত কিছু ত্যাগ করবেন। দ্বিতীয় মন্ত্রে বলা হয়েছে যারা আত্মজ্ঞান লাভে অক্ষম এবং ভোগবিলাসী, তাদের উচিত সারা জীবন ধরে শাস্ত্রবিহিত নিত্য ও নৈমিত্তিক কর্ম আচরণ করা। তৃতীয় মন্ত্রে বলা হয়েছে যারা ভুলে গেছেন যে আত্মা অজর অমর, তারা যদি এমনটা মনে করেন যে আত্মা এই জন্ম মৃত্যুর চক্রে বাঁধা, তবে তারা প্রকৃতপক্ষে আত্মঘাতী এবং মৃত্যুর পর তাদেরকে নরক ভোগ করতে হয়।
চতুর্থ ও পঞ্চম মন্ত্রে বলা আছে আত্মস্বরূপ ব্রহ্মের একত্ব, নির্বিকারত্ব ও ব্রহ্মের সর্বব্যাপিত্ব। ষষ্ঠ ও সপ্তম মন্ত্রে বলা আছে জীবের সর্বাত্মভাব এবং তার ফলে শোক, মোহ ইত্যাদি নাশের কথা বর্ণিত আছে। অষ্টম মন্ত্রে আত্মার যথাযথ স্বরূপ এবং দেবতাগণকে কর্মাধিকার প্রদানের কথা বলা আছে। নবম, দশম ও একাদশ মন্ত্রে বলা হয়েছে কর্ম ও দেবতার চিন্তার ফল এক নয়। কর্ম ও দেবতার চিন্তায় ভিন্ন ভিন্ন ফল লাভ হয়। এখানে বলা আছে যারা আত্মজ্ঞানে অনধিকারী তাদের পক্ষে কেবল কর্মানুষ্ঠান অথবা শুধু দেবতার চিন্তায় যে অনিষ্ট ফল হয় এবং জ্ঞান ও কর্মের একত্র অনুষ্ঠানে যে শুভ ফল হয় সে সম্পর্কে বর্ণিত আছে। দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশ মন্ত্রে সমষ্টি ও ব্যষ্টি এই উভয় ভাবাপন্ন প্রকৃতি ও হিরণ্যগর্ভাদের পৃথক পৃথক উপাসনায় যে অনিষ্ট ফল হয় এবং একত্র উপাসনায় যে শুভ ফল হয় তার স্বরূপ নির্দিষ্ট হয়েছে। শেষের চারটি মন্ত্রে পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ মন্ত্রে সাধকের মৃত্যুকালীন প্রার্থনা দেখানো হয়েছে। পঞ্চদশ মন্ত্রে রয়েছে সূর্যদেবের নিকট ব্রহ্মজ্ঞান লাভের প্রতিবন্ধকতা নিবারণের প্রার্থনা। ষোড়শ মন্ত্রে বলা আছে সূর্যের নিকট তার তীব্র তেজ অপসারণ পূর্বক তার কল্যাণ রূপ প্রদর্শনের প্রার্থনা করা হয়েছে। সপ্তদশ মন্ত্রে এই নশ্বর দেহের পরিণাম চিন্তা এবং মনের কর্তব্য নির্ধারণের প্রার্থনা করা হয়েছে। আর শেষ মন্ত্রে অর্থাৎ অষ্টাদশ মন্ত্রে মুমূর্ষু সাধকের সুপথে যাবার জন্য শ্রী ভগবানের নিকট কাতর প্রার্থনা এবং নিজের পাপ দূর করার জন্য শ্রী ভগবত চরণে পুনঃ পুনঃ প্রণাম নিবেদন করা হয়েছে। এটি হলো ঈশোপনিষদে এই যে 18টি মন্ত্র রয়েছে তার মূল কথা। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।